ফাড়া হদুন ফ্যান বেচাতে গম হই বুঝছেন না? ওনারা ইয়ান দাহাই বেলা ওনার সাথে তাও ওনারা দেখাই দে ফাড়া হ সনিয়া দেখুন না, এই জন ফাড়া হর এই জন ইম বেচা দিম বলে এখন বেশি চলত দে হতা নাও বুঝন। এই জন ফাড়া দেখুন না, সিনাই সিনাই ফাড়া দিয়ে দে। এই জন আরো দাহাই ভিতরে আরো প্রচুর পরিমাণ আছে, এই জন দাহাই বেলার চেষ্টা করে না সন। এই যে এটা ধাক্কা দিতে আর মানুষ আর না গ্লাস ইয়ান ধাক্কা দিয়ে ডান্স করি কে করি হতা না, আমার এটা তো ঠান্ডা বাজে তো ঠান্ডা।
আসসালামু আলাইকুম। ব্যবসায়ী নগরী সাতকানিয়ার ঐতিহ্যবাহী কেরানীহাটে যত দোকান হচ্ছে তত কাস্টমার বৃদ্ধি হচ্ছে, মানুষের সংখ্যা বৃদ্ধি হচ্ছে, ক্রয় বিক্রয় বৃদ্ধি হচ্ছে। এখন একটি দোকান এখানে নতুন খুবই চমৎকার একটি দোকান আমরা যাব, রিমিক্স সিক্সটি নাইন। আপনারা আমাদের সাথে থাকবেন যতক্ষণ পর্যন্ত আমরা আছি।
এখানে তো বিভিন্ন দিক থেকে আমরা, যেমন আমরা এই চট্টগ্রামের সাতকানিয়া কেরানীহাটে অবস্থান আমাদের শোরুমটা দক্ষিণ চট্টগ্রামের, মানে আমাদের বেসিক্যালি আমাদের শোরুমের লোকেশনটা বলতেছি Keranihat new market B block Monir tower underground Remix sixty nine. এখানে আসার পদ্ধতি হচ্ছে যারা সাতকানিয়া থেকে আসবেন সোজা ডলু ব্রিজ থেকে কেরানীহাটের গাড়িতে উঠে উঠে বান্দরবন রোডের এদিক দিকে আসলে আপনার আশরাফা হসপিটালের সামনাসামনি কেরানীহাট শপিংয়ের পিছন দিয়ে যে গলিটা ঢুকছে বি ব্লক হয়ে ওদিক থেকে। আর যারা যেমন ধরেন দোহাজারি বা আপনার এই মৌলবীর দোকান আদা সাগরিয়া ওই সাইড দিয়ে যারা আসবেন তারা সোজা নিউ মার্কেটের মোড়ে নেমে আপনার নিউ মার্কেটের যে কোনো গল্লি দিয়ে বি ব্লক এসে বি ব্লক এসে আপনার ওই কেরানীহাট শপিংয়ের মুখ দিয়ে যে রাস্তাটা গেছে বি ব্লকের ওই দিক দিয়ে দিলে আমাদের বড় সাইনবোর্ড দেখতে পাবেন রিমিক্স সিক্সটি নাইন, এখানে আসতে পারবেন একদম সহজ পদ্ধতিতে।
যে আরেকটি কথা হচ্ছে যে এমন একটি পণ্য সম্পর্কে বলবেন যেটা শুধুমাত্র আপনারা এখানে পাওয়া যাবে, দক্ষিণ চট্টগ্রাম আর কোথাও পাওয়া যাবে না, এরকম কোনো পণ্য আছে কিনা? মানুষের যেহেতু চাহিদা থাকে অনেক কিছু।
এখন তো ধরেন মানুষের তো অনেক চাহিদা থাকতে পারে। আমি একটা জিনিস ক্রয় করার ক্ষেত্রে আমি যে দোকানে যাব বিশেষ করে আমি ওখানে অবজারভেশন করব জিনিসটা কেমন হচ্ছে, কোয়ালিটিটা কেমন হচ্ছে, ভালো হচ্ছে কি না খারাপ হচ্ছে কি না। ঠিক সেক্ষেত্রে আপনার আমাদের শোরুমে আসবেন, এখানে দেখবেন, আপনারা দেখে এমন কোনো পণ্য পাবেন যেগুলো আপনাদের পছন্দ হবে এবং যেটার কালেকশন কি অন্যান্য দোকানে মিলানোটা খুবই দায়বদ্ধ হয়ে যাবে, এটাই।
জি জি
আর বিশেষ করে আমাদের আপনার দক্ষিণ চট্টগ্রামের সকল ক্রেতা সাধারণকে আমরা দুই হাজার পঁচিশ রমজান উপলক্ষে মানে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং রমজানের কেনাকাটা করার জন্য আমরা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে আপনাদের জন্য এবারে দুই হাজার পঁচিশ রমজানের ঈদ কালেকশনটা আপনাদের খুবই পছন্দ হবে, এটাই আমাদের আপনাদের কাছে প্রত্যাশা। এবং আপনারা আসবেন, আমাদের শোরুম থেকে ক্রয় করবেন। যে কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা আমাদের কালেকশনগুলো করে থাকি। এখন কথা হচ্ছে আমাদের কাছে কাস্টমারের যে চাহিদাটা নিয়ে আসবে আমরা ইনশাল্লাহ সেই চাহিদাটা পূরণ করার প্রত্যয় আমরা কি আমাদের কালেকশনগুলো করে থাকি। আশা করি আমাদের অতীতেও ব্যবসা ভালো হয়েছে এবং এবারেও ব্যবসা ভালো হবে। কিন্তু বিশেষ করে দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে এখন তো বোঝা যাচ্ছে ব্যবসা না, সব দিক থেকে পরিস্থিতি একটু গোলাটে। সেক্ষেত্রে আপনার আমরা দক্ষিণ চট্টগ্রামের সকল ক্রেতা সাধারণ এবং আপনাদের কাছে দোয়া চাইবো যে আমাদের ব্যবসাটা যেন ভালো হয়, সেটাই।
আমরা কাস্টমার যারা আছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করবো আজকের এই দোকানের সম্পর্কে, যেহেতু তারা আসলো, আমাদেরও সুন্দর লেগেছে, তাদের কীরকম লেগেছে এই জিনিসটা।
আসলে আমি সাতকানিয়া থেকে আসি, রেগুলার এখানে আসা যাওয়া হয়। তো এখানকার প্রোডাক্ট কোয়ালিটি বলতে গেলে অনেক ভালো মানের, যেহেতু চাইনিজ প্রোডাক্ট থেকে শুরু করে বাংলাদেশি ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায়। তো প্রোডাক্টের কোয়ালিটি হিসাবে বলতে গেলে আমি হান্ড্রেড হান্ড্রেড দেবো। তো আমি সাতকানিয়াতে অনেক শপিং মল আছে, আমি ওখানে করি না। আমি ফার্স্ট টাইম এখানে রোজা রমজানে প্রথম আসছি। কোনো ঈদের কালেকশন আসছে কিনা আমি দেখতেছি ভালো ঈদের কালেকশন আসছে। এবার ওনারা বললো।
আপনার বয়স কত বলবেন?
আমার বয়স টোয়েন্টি নাইন।
মানে বেশ দোকান সম্পর্কে তো আইডিয়া আছে, কিন্তু এই ফেস যেহেতু এখানে এক রেটে মাল মালগুলো এখানে তোলা হয়েছে, এই সম্পর্কে যদি বলতেন কতটুকু দাম?
হ্যাঁ, হুম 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 এক রেটে বলতে গেলে আমার আসলে এই প্রোডাক্টের দাম নিয়ে হ্যাসেল করা আমার পছন্দ না।
জি জি।
সেই দিক থেকে আমার এই দোকানটা আমার পছন্দ, কারণ প্রোডাক্টের দাম নিয়ে আর্গুমেন্ট করা, বার্গেনিং করা, এই বিষয়টা আমার পছন্দ না। সেই জন্য এখানে যে দামটা দেওয়া হয় ওই ওটাই কিনে নিই নিশ্চিন্তে, মানে আমার ঠকার কোনো সম্ভাবনা নেই এখানে।